সবাই ভালো থাকেন। শুধু আম শেয়ার করলাম আজকে। সুস্থ থাকেন আর বেশি বেশি বাগান করি, যেহেতু বর্ষাকাল, গাছ কিনেন, গাছ লাগান সবাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। আপু কিছু আম তুলতেছে আর সবার সঙ্গে শেয়ার করতেছে নিজে হাতে, দেখতেই পাচ্ছেন সবাই। বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছে আর থুচ্ছে। এখানে বেশ কয়েকটা তুলতেছি আমি কিন্তু। এটা হয়ে গেছে মনে হয়, এই দেখেন হাত দিতে এটা পেকে গেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা পেকে গেছে। আসলে একা একা পারতে পারছি না ঠিকভাবে। বিসমিল্লাহ, আর একটা নিলাম। এখানে এসে আবার একটা 12 মাসি আম নিব। দেখেন সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে, কাঠবিড়ালি নষ্ট করবে ওই জন্যে কিন্তু তুলে নিলাম। বিভিন্ন ধরনের ভ্যারাইটির আম আর কি আমার কাছে থাকলো। আরও আসেন, এই গাছ থেকে আবার আমি নেব, সেটা বলি আপনাদের। আমার যেহেতু আমের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, দেখেন অনেক ভালোভাবে হয়ে গেছে, সেটাই দেখালাম। ঝুলে থাকলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ডালা তো আমার ভরে গেল, দেখতেই পাচ্ছেন। বিসমিল্লাহ, দেখেন কতগুলো, এখানে না হলো আমার অনেকগুলো আম হবে। আমি তো ধরতেই পারছেন, এখানে প্রায় আমার 5 কেজি না হলে 4 কেজি আম হবে। আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুইটা আম দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু একটা পেরে নেব। এই আমটা ছোট হলো, দেখেন একবারে পরিপূর্ণভাবে পোক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আঙিনা বাগানে চলে আসছি, আর সব আম তো ব্যাগিং করা দেখতে পাচ্ছেন, কিন্তু এই আমটা আমি পেরে নেব। দেখেন যেহেতু কাশ মিষ্টি আম, সুন্দর করে পেরে নিলাম। আর কালার যেহেতু পরিবর্তন হয়েছে, বুটা অনেক শক্ত, পারা যাচ্ছে না। সর্বনাশ, কি হলো এটা বলেন তো? একটু ডিজাইন করে সরতে আর কি পারতে চালাম, হলো না। দেখেন কালার পরিবর্তন, আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড গরম, আগে বলি, ভিজে উঠতেছি গরমে। আর এই যে হাফ কেজির বেশি মরিচ তুললাম আর 3 কেজি আম তুললাম। সুন্দর করে সেটা সবার সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর একটা ব্যানানা গাছের আম তুলতে আসছি, দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছি। আর এখানে রাখতেছি, একটা তুলে নিয়ে আসছি, এখান থেকে একটা তুলবো। আলহামদুলিল্লাহ। এটাও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, পরিপূর্ণভাবে হয়ে গেছে। এটাও তুলে নিলাম সুন্দরভাবে।